রাধে রাধে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমার ঠাকুরের সোয়েটার পরানো হবে, ঠান্ডা লেগেছে।
আজকে
রাধে রামন। কত সুন্দর ছোট্ট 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 চাদর, ছোট্ট ছোট্ট চাদর, ছোট্ট ছোট্ট জামা। ড্রেসটাও চেঞ্জ করা হবে আজ। কত সুন্দর সোয়েটার, আর একটা চাদর কিনতে হবে ঠাকুরের জন্য। এবার দেখতে থাকুন আমার ঠাকুরের ড্রেস চেঞ্জ। আমার ঠাকুরের ড্রেস ঠাকুরকে পরানো হবে। রাধে মোহন, রাধে মোহন।
ঠাকুরের ড্রেস চেঞ্জ করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে রাধার সবুজ রঙের সোয়েটার আর কৃষ্ণের সাদা রং আর লালে কত সুন্দর ম্যাচ করেছে দেখুন।
আমার কৃষ্ণের ড্রেস জামা কাপড় পরানো হয়ে গেছে।
আর
জয় জগন্নাথ। শীতের ড্রেস পরানো হয়ে গেল। এটা আমার ছোট্ট ঠাকুর ঘর। ঠাকুরের পুজো। ঠাকুরকে কি সুন্দর দেখতে লাগছে। ঠাকুরের আর ঠান্ডা লাগবে না। আমার জগন্নাথ দেবও দেখুন কত সুন্দর সোয়েটার পরেছে, ম্যাচিং ম্যাচিং সবাইয়ের একসঙ্গে। রাধা কৃষ্ণ, রাধে রাধে। কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেসটা হয়েছে ভগবানের, শীতের পোশাক।
রাধা কৃষ্ণের ড্রেসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.
Ladli बरसाने की, लाडली बरसाने की, नटखट कृष्ण कान्हा, नटखट कृष्ण कान्हा।
Radhe Radhe.